রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন তিনজন ব্যক্তি আছে যে তিনজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখনই দোয়া করবে আল্লাহ তাআলা সাথে সাথে তাদের দোয়া কবুল করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেছেন এমন তিনজন ব্যক্তি আছে, তিনজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন দোয়া করবে দোয়া কবুল করে।
তারা দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করতে দেরি হন না, আল্লাহ তাআলা তাদের দোয়াকে ফিরিয়ে দেন না।
আল্লাহ তাআলা তাদের দোয়াকে ফিরিয়ে দেন ফিরিয়ে দেন।
ওই তিনজন ব্যক্তি হচ্ছে সালাতু দাওয়াতি মুস্তাজাবাতু লা শাক্কা ফিহিন্না, তারা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া।
ওই তিনজন ব্যক্তি হচ্ছে
মুস্তাজাবুদ দাওয়া মানে হচ্ছে আপনি আল্লাহর কাছে যা বলবেন আল্লাহর সাথে সাথে তাই কবুল করবে, আপনার দোয়াকে কখনো ফিরিয়ে দিবেন না।
মানে হচ্ছে যা বলবেন ফিরিয়ে দিবেন।
আর এমন তিনজন ব্যক্তির সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই তিনজন ব্যক্তির মধ্যে এক নাম্বার হচ্ছে দাওয়াতুল ওয়ালিদাইন, আপনার আমার পিতামাতা।
ব্যক্তির মধ্যে এক নম্বর হচ্ছে আপনার পিতামাতা পিতামাতা যখন সন্তানের আল্লাহ তাআলা
পিতামাতা যখনই সন্তানের জন্য দোয়া করবে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নেবেন। পিতামাতার দোয়া যেমনি আল্লাহ কবুল করে, বদদোয়াটাও আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়।
যেমনি কবুল করেন।
পিতামাতা এবং সন্তানের সম্পর্কটা হচ্ছে তরমুজ আর ছুরির মতো।
পিতামাতা সন্তানের সন্তান হচ্ছে আর শরীর আপনি রেখে
আপনি ছুরিটাকে নিচে রেখে যদি উপর থেকে তরমুজটাকে ছেড়ে দেন, ছুরির কিছুই হবে না, তরমুজটা খণ্ড বিখণ্ড হয়ে যাবে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
ছেড়ে দেন, হয়ে যাবে, শূন্য হয়ে যাবে।
ঠিক তেমনি ভাবে আপনি নিচে যদি তরমুজটাকে রেখে উপর থেকে ছুরি দিয়ে আঘাত করেন, তাও ছুরির কোনো ক্ষতি হবে না, তরমুজটা ক্ষত বিক্ষত হয়ে যাবে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
ঠিক তেমনি ভাবে আপনি রেখে হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক তেমনি ভাবে সন্তান তার পিতামাতার সাথে যদি কোনো ভালো আচরণ করে, নেক কাজ করে, পিতামাতার সাথে ইহসান করে, তাহলে সন্তানের জন্য উপকার।
ঠিক তেমনি সন্তান পিতামাতার সাথে যদি আচরণ কাজ জন্য
পিতামাতা দোয়া করলেই সন্তানের দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ, আখিরাতে মুক্তির ফয়সালা হবে।
দোয়া করলেই দুনিয়াতে আখিরাত
আর পিতামাতা যদি সন্তানের জন্য বদদোয়া দেয়, পিতামাতা যদি সন্তানের উপর অসন্তুষ্ট থাকে, এই সন্তানের দুনিয়াতেও অকল্যাণকর, দুনিয়াতেও সে অশান্তি থাকবে, কোনো উন্নতি করতে পারবে না, পরে কলে তার জন্য রয়েছে জাহান্নাম।
সন্তানের জন্য দুনিয়া কল্যাণ
তার মানে আমরা কখনো পিতামাতার সাথে অসন্তুষ্ট জনক কোনো আচরণ করব না, অবহেলা করব না, ইহসান করব।
আমরা সাথে
দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াদাওয়াতুল মুসাফির।
নাম্বার হচ্ছে
মুসাফির যখন একজন ব্যক্তি নিজের স্থান থেকে অন্য জায়গায় সফরে যায়, ভ্রমণে যায়, ট্যুরে যায়, তাকে মুসাফির বলা হয়।
মুসাফির যখন একজন ব্যক্তি স্থান থেকে অন্য যায়, মুসাফির বলা হয়।
এই মুসাফির যখন কষ্টে থাকে, মুসাফির যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাআলার সাথে সাথে এই দোয়াটা কবুল করে নেন।
এই মুসাফির যখন থাকে, মুসাফির যদি আল্লাহর দোয়া আল্লাহ তাআলা সাথে এই দোয়া করেন।
তিন নাম্বার হচ্ছে ওয়াদাওয়াতুল মাজলুম, যারা মাজলুম আছে, অর্থাৎ যার উপরে জুলুম করা হয়, যেই বিষয়ের উপরে, যে ব্যক্তির উপরে জুলুম করা হয়, ওই ব্যক্তি হচ্ছে মাজলুম।
তিন নম্বর যারা করা হয়, যে বিষয়ের উপরে হয়
যেই ব্যক্তি জুলুম করে সেই ব্যক্তি হচ্ছে জালেম।
জুলুম করে
আল্লাহ তাআলা জালেমকে কখনো পছন্দ করেন না, কিন্তু আল্লাহ তাআলা মাজলুমের পক্ষ নেন।
আল্লাহ তাআলা জালেমকে পছন্দ করেন না, আল্লাহ তাআলা পক্ষ নেন।
এই মাজলুম যদি দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে মাজলুমের দোয়াটা কবুল করে নেন।
দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে।
আল্লাহ তাআলা বলছেন জালেম সম্পর্কে, আলা লাআনাতুল্লাহি আলা জালিমিন, জালেমদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে সবসময় লানত।
আল্লাহ তাআলা বলছেন জালেম সম্পর্কে আলা
ওমা লিয-জালিমিনা মিন আনসার, আর জালেমদেরকে আমি আল্লাহ তাআলা কখনো সাহায্য করি না, কখনো তাদেরকে সাহায্য করব না।
করি না, তাদেরকে সাহায্য করব না।
মাজলুমরা যখনই আমি আল্লাহর কাছে দোয়া করবে, আমি আল্লাহ তাআলার সাথে সাথে অথবা কিছু পরে আমি জালেমদেরকে ধ্বংস করে দিই।
সাথে সাথে কিছু পরে জালেমদেরকে ধ্বংস করে দিই।
তার প্রমাণ কিন্তু আমরা জায়গায় জায়গায় সময় সময় আমরা দেখেছি।
তার প্রমাণ কিন্তু আমরা জায়গায় জায়গায় সময় সময় আমরা দেখি।
এজন্য আমরা কারো উপরে জুলুম করব না, অত্যাচার করব না, কারো সম্মান হানি হোক এমন কোনো কাজ করব না।
এজন্য আমরা কারো উপরে জুলুম করবো না, অত্যাচার করবো না, হক কাজ করবো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মানার এবং কি আমল করার তৌফিক দেয়।
আল্লাহ যেন মানার এবং তৌফিক।